আসসালামু আলাইকুম, নতুন ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে জমিন থেকে আলু সংগ্রহ করতে হয়। তো চলুন আমাদের সাথে। হাতিয়াতে তিন চার দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আলুর ক্ষেত পানিতে ভরে যায়, তাই আলু এখনই সংরক্ষণ করা হচ্ছে। লতার নিচে আলু থাকে, লতাটাকে সরিয়ে আলু সংরক্ষণ করা হয়। সাধারণত কোদাল দিয়ে আলু সংরক্ষণ করা হয়। বৃষ্টির পানিতে জমিন পুড়ে আছে, তাই হাত দিয়ে আলু সংরক্ষণ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আগের বারের তুলনায় এবার ফলন একটু ভালো হয়েছে। যদি আর কিছুদিন রাখা যাইত তাহলে আরও ভালো হতো।